আরবি বারো মাসের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ মাসটি হল মাহে রমজান, সিয়াম সাধনার মাস। এ মাসেই মহাপবিত্র আল কোরআন নাজিল করা হয়েছে। রমজান মাসের প্রতিদিনই আল্লাহ তাআলা জাহান্নামের দরজা বন্ধ করে দেন এবং জান্নাতের দরজা খুলে দেন। প্রত্যেক মুসলিমের কাছে এই মাসটি খুবই গুরুত্বপূর্ণ। সিয়াম সাধনার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে। এই মাসটি হলো গুনাহ মাফের মাস, সকল প্রকার গুনাহ থেকে নিজেকে হেফাজতের মাস। তবে অনেক মুসলিম এই মাসে রোজা রাখে ঠিকই, তবে গুনাহ থেকে বাঁচে না, ঠিকমতো সালাতও আদায় করে না। অনেক অসাধু ব্যবসায়ী এ মাসকে তাদের ব্যবসার জন্য কৃত্রিমভাবে দ্রব্যমূল্য বাড়িয়ে দেয়, কিন্তু তাদের উচিত ছিল যথাসম্ভব দ্রব্যমূল্য কমিয়ে রোজাদারদের খেদমত করা। মহান আল্লাহর কাছে পানাহার বা না খেয়ে থাকার কোনো মূল্য নেই। যার মধ্যে তাকওয়া বা আল্লাহর ভয় থাকে তার পক্ষে কোনো গুনাহ বা খারাপ কাজ করা সম্ভব নয়। সুতরাং আমাদের সকলের উচিত সিয়াম সাধনার মাধ্যমে নিজেকে আত্মশুদ্ধি করা।